হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে খুব মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি আমার খুবই ভালো লাগে। একদম দেশির ছোট ছোট যে লতিগুলি থাকে ওই লতি দিয়ে আর ডাল চচ্চড়ি করছি। এই যে লতিগুলি আমি এভাবে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই লতিগুলি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতে যে এত মজার হয় না খেলে বুঝবেনই না। তাহলে চলুন শর্টকাটে কীভাবে আমি রান্না করি সেটাই দেখাচ্ছি। ডাল ধুয়ে নিয়েছি, লতিগুলিও সাথে দিয়ে দিচ্ছি, যেটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আধা চা চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে দেবো, একদম ঝামেলা ছাড়া খুব সহজভাবে কিন্তু করে নিতে পারবেন। তাহলে রেসিপিটি একটু ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, রসুন বাটাও দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে দিয়ে তারপর মেখে নেব। এই যে আমি কিন্তু রসুন কুচিও কিন্তু দিয়ে দিচ্ছি, যেহেতু বাটা দিয়েছি সেজন্য রসুন কুচি একটু কমিয়ে দিচ্ছি, আপনি চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে দিব, কোনো কিছু আর বাদ থাকবে না। দেখবেন আপনার দশ মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। মরিচ গুঁড়াও কিন্তু আমি আধা চা চামচ দিয়ে দিলাম। আপনারা জাল পরে বুঝে আর একটু বাড়িয়ে কমিয়ে দিবেন, যদি জাল বেশি খান তাহলে আর একটু দিবেন, জাল কম খেলে আর একটু কমিয়ে দিবেন। তারপরও একবার হলো এটা করে খেয়ে দেখবেন। আমি জিরা গুঁড়াও কিন্তু আধা চা চামচ দিয়ে দিচ্ছি। যা আছে সবই একসাথে দিয়ে দিব, কোনো কিছুই রেখে দিব না। তেল দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ হবে। দিয়ে এই যে হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। মাখানোটা যত ভালো হবে ততই মনে হয় খেতে বেশি মজার হবে। দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে মাখিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো একটু পানি দিবেন, যে ডালটার লতিটা যাতে সিদ্ধ হয়ে যায়। তারপরে যে চুলাই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে কিছুক্ষণের জন্য ডেকে দিবেন। বাস দশ মিনিট পর দেখবেন একদম হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি ডাকনাটা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। ডালটা কিন্তু ফুটে আসছে। আর এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, আপনি চাইলে শুধু মসুর ডালও নিতে পারবেন, আপনার ইচ্ছা। তবে আমি দুই রকমের ডাল দিয়ে সবসময় খাই, সেজন্য আমি একবারেই বাজার থেকে মিলিয়ে নিয়ে আসি। তারপর আবার একটু ডেকে দিলাম। ডেকে দিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একবার হইলেও করে খাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন এরকম আমি রেখে দিব। আজকে বিদায়।